বিয়া করার আগে বিয়ার মসলা জানা ফরজে আইন, কিন্তু আলিমর দারও লয় না। তালাক, বিয়া করার বাদে তালাক দিবার আগে তালাকর মসলা জানা তার লাগি ফরজ, কিন্তু মুসলমানে এই ফরজরে তরক করার কারণে আইজ আপনার 100-র মধ্যে 99 ভাগ তালাক, বেদাত তালাক, হারাম তালাক। এই তালাক দেওয়ার কারণে জাহান্নামো যাওয়া লাগবো। হারাম কাম করছে, যদি তওবা যদি আল্লায় মাফ না দে। দেখি ক বেটায় শরীয়তর তালাক কিলা জানো, এক কত বেটায় কইতে পারবায়? খালি বুতা দাদি আউরিছে দাই। কইবো, ইতা দি কিতা করতায়? একদিন জিকাইছলায় নি, "হুজুর, শরীয়তর তালাক অগু কিলা দেইন, আমারে হিকাউক্কা।" এগু হিকার দরকার নাই নি? মাতইন না। বক্কা হিকিছো, তিন তালাক, ছয় তালাক, 10 তালাক, মাও তালাক, বিবি 14গু তালাক দের। শরঈ তালাক যদি মানষে হিকিলাইতো, তে তালাক দেবা বিয়া ছুটিবার লাইনও নাই। আর জ্বালা দিবারও দরকার নাই, এমনে জ্বালা অইলো নি। ওলা আল্লায় হিকাইয়া দিছে। খালি তালাকর মাত নায়, ওলা প্রত্যেকটা ব্যাপারে আলিম অকলর ধার আমরা লই না, হুনি না। আর আল্লার রসুলে ফরমাইছইন, "উগদু আলিমা, তোমরা সারা আলিম বনি যাও।" পারবায় নি সারা আলিম অইতায়? অউ তো মাতিলায় না। পারবায় নি? অউ নবীজি অপশন রাখছইন, কইছইন, "আও মুতাআল্লিমা, মউত পর্যন্ত আলিমর ছাত্র বনিয়া চলো।" আমরা বুধ ভাই বুড়ো অইগেছি বা আর ছাত্র কি? হ্যাঁ, নবীজি কইতা, তোমরা আলিম বনতে পারছো না, 24 ঘন্টা দিন সখী পাইতে অইলে আর কুনু নবী দুনিয়াত আইতা নায়, আল্লায় আলিম অকলর আতো দিয়া দিছে। সুতরাং তোমরা আলিমর কথা মতো চলো। বিয়া করাইতে আলিমর গেছে যাও, বিয়া ছাড়িতে আলিমর গেছে যাও, ব্যবসা করতে আলিমর গেছে যাও, খেত করতে আলিমর গেছে যাও, হর ব্যাপারে আলিমর গেছে যাও। খেত করিয়া জাগা বন্ধক রাখিয়া আলিমর ধার লয় না, খালি মাল অই যাইতো। আল্লার কসম ভাইরে, জীবনর নমাজ তুমার বেকার, জীবনর হজ তুমার বেকার, হারাম মাল খাইয়া যাইবায়, আল্লার কসম জীবনর কুনু ইবাদত আল্লায় গছে না রে ভাই। কিন্তু আলিমর ধারও লইতো নায়, কইবো, "ইটা আমি জানি।" আসলে হে হারাম তরিকায় কামাইতো করি কয় জানে, আর না তো কিচ্ছু জানে না। কিন্তু মউত আছে রে ভাই, মউত আছে। ও আল্লায় কইছে, "ওয়ালা তামুতুন্না", তোমরা মরিও না, "ইল্লা ওয়া আনতুম মুসলিমুন", মুসলমান অইয়া মরো। মুসলমান অইতে অইলে হিকা লাগবো, হিকতে অইলে বাজারো পাইতায় নায়, মাস্টর সাবে দিতা পারতা নায়, ডিসি ইঞ্জিনিয়ারে দিতা পারতা নায়, প্রাইম মিনিস্টার দিতা পারতো নায়, রাষ্ট্রপতি দিতা পারতো নায়। আল্লার কসম, তুমি আলিমর ধার লওয়া লাগবো রে ভাই। দেখি অউ বাজারো যাও চাই, ব্যবসার মসলা কজনে জানো?
ইটার দরকার নাই নি? হ্যাঁ, কজনে জানইন? ও আল্লার রসুলে ফরমাইছইন, "ওয়াগদু আলিমা আও মুতাআল্লিমা", নতুবা সারা জিন্দেগি আলিমর ছাত্র থাকিও, আও মুস্তামিআ, আলিমর কথা মতো চলো, আলিমর কথা মতো চলো। আলিমে তার বাড়ি থাকি কিচ্ছু কইতো নায়, আলিমে বন্দ থাকি কিচ্ছু কইতো নায়। যা আলিমে কইবা, আল্লাহ প্রদত্ত ইলিম কইবা, হদিস থাকি কইবা, নবীর হদিস কইবা, আল্লার কোরআন কইবা, যেটা তুমরার হেদায়তর রাস্তা রে ভাই। অউ যে তফসির অয়, সব মাসলা ইনো আলোচনা অয়। আস্তা কোরআন শরীফর তফসির অয় না নি? মাতইন না কেনে? তে ইনো বারা কিচ্ছু আর রইবো নি? সারা আলোচনা অয়, কিন্তু হুনো না, মরবায়, মউত আছে। আল্লায় কইছে, "ওয়ালা তামুতুন্না", তুমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ভাই, মুসলমান অইয়া যুদি মরতে হয়, আলিমর কথা মানতে হয়। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 3 নম্বরে আল্লার রসুলে কইরা, আও মুস্তামিআ। আমার বায় চাইও রে ভাইয়াইন, তুমি জানি চাও যুদি, তুমি জানি মাতো যুদি, আমি বাদ দিলে বুরা লাগের নি, মাতিক নাই? হ্যাঁ, অউ নবীজি কইছইন, আও মুস্তামিআ, যদি তুমি কন্টিনিউয়াস ছাত্র বনতে পারছো না, আলিমর কথা মতো চলো। এর বাদে নবীজি কইরা, যদি সেও হয় না, আও মুহিব্বাল্লাহ, দিলে জানে আলিমর লগে মহব্বত লাগাও, আলিমর লগে সম্পর্ক লাগাও, গুয়াকে তুমি নবীর লগে সম্পর্ক লাগাইলায়, গুয়াকে আল্লার লগে তুমার সম্পর্ক অইলো রে ভাই। কও সুবহানাল্লাহ। এক আলিমর লগে সম্পর্ক রাখা, আল্লাহ, আল্লার রসুলর লগে সম্পর্ক রাখা। কও না সুবহানাল্লাহ। কইয়া নবীজি কইছইন, "ওয়ালা তাকুনিল খামিস", ও আমার উম্মত রে, 5 নম্বর বনিস না। আমি নায়, নবীজি কইতরা, কথাগুলা হুনো। নবীজি কইতরা, "ওয়ালা তাকুনিল খামিস", 5 নম্বর অইস না। মানে কিতা? তুমি আলিম বনছো না, আলিমর ছাত্র বনছো না, আলিমর কথা মতো চলছো না, আলিমর লগে তুমার কুনু সম্পর্ক নাই। আল্লার রসুলে ফরমাইতরা, "ওয়ালা তাকুনিল খামিস", 5 নম্বর অইও না, ফাতাহলিক, আমি নবী কইয়ার তুমরা ধ্বংস আর বরবাদ অইবায়।
এখন নিজে নিজরে দেখাও, জিকাও, তুমি ক নম্বরো পড়ছো? নিজে নিজরে জিকাও এবং বিচারো যে তুমি ক নম্বরো পড়লায়। করে দিয়ে যাইও না, আমার ভাই চাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এরে হুনো, এখানে সরল বনি যাও। টেকাআলা, মালআলা, ধনআলা, শিক্ষাআলা, দীক্ষাআলা, গরিব, বুড়া, মুরব্বী, সারা কবরো যাওয়া লাগবো না? মাতইন না কেনে? এর লাগি আল্লায় কইছে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না", তুমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান অইয়া মরো। কিন্তু সারা জিন্দেগি যাবাই দিলায়, বাড়ির চিন্তা, ঘরর চিন্তা, বিবির চিন্তা, বাইচ্চার চিন্তা, রাজনীতির চিন্তা, হ্যাঁ, সামাজিক চিন্তা করা তুমার জরুরত আছে, নাই নাই? হ্যাঁ, হালাল রুজি করা তুমার লাগি ফরজ। কসবুল হালালে ফরজুম মিন বাদিল ফরিজা, ইটাও একটা ফরজ, কিন্তু ইটা প্রয়োজন। উদ্দেশ্য তো তুমার ইমান ইসলাম বাঁচানি নায়। মাতইন না আপনারা? কবরো যাওয়া আছে নি না নাই? আইজকাইল তো হুনতায়ও চাও না। নবীজির সাহাবায়ে কেরামে কিলা হুনতা? আস্তা পৃথিবীর সারা মানুষ এখন যা আছইন জমাইলে এক সাহাবীর পাওর ধুলির সমান অইবানি? মাতইন না কেনে আপনারা? অইবানি? আল্লাহর নবীর সাহাবা হযরতে আবু হুরায়রা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাইন পৃথিবীর মুহাদ্দিসিন অকলর মাথার তাজ, রাইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা নবীজির মহফিলো বইয়া দ্বীনর কথা হুনতা, আসহাবে সুফফার মাদ্রাসাত দর্সো বইতা, নবীজির মুতাআল্লিম আছলা, ইতা একটা পুরা বয়স। আমরা মনো করি বুলে বয়স বেশ অইগেছে, কিওর ছাত্র, অনর দাইমি বর্ণনা তফসিরর সাপ্তাহিক ছাত্র। আল্লাহর কসম, এই ছাত্র অইয়া মরো যুদি, তে আল্লায় জন্নতর রাস্তা আসান করি দিবো। কও সুবহানাল্লাহ। তুমি ডাইরেক্ট কোরআন শরীফর ছাত্র অইলায়, আল্লায় দেখের না নি কেন? হ্যাঁ, তো যাও, আসহাবে সুফফাত নবীজির সাহাবায়ে কেরাম বইয়া দ্বীনর তালিম হুনতা, নবীজিয়ে তালিম দিতা, মাসাইল শিক্ষা, হাদিস শিক্ষা, কোরআন শিক্ষা। একদিন বইয়া হুনলা, সারাদিন উফার অইছইন, কুন সময় নবী আইয়া কুন বয়ান দিবা, ছুটি যাইবো, বারইয়া যাইন না। 2 নম্বর দিন ওরা শুনলা, কুনু খানি পেটো নাই, কিন্তু বারইয়া যাইন না। 3 নম্বর দিন যে সময় উপবাস অইগেলা, আর খানি পেটো নাই, উবাইতাও পারইন না, জমিনো পেট জাতা মারি ধরিয়া নবীজির বয়ান শুনতরা। কও না একবার সুবহানাল্লাহ।
সাহাবা অকল দাঁড়ে গেলা, উমর, আবু বকর ওগায়রা আসহাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তিনজন গেলা দাঁড়ে দি, কিন্তু সেও কিচ্ছু জিকাই না, সালাম মুলাকাত হইল। আবু হুরায়রার মনে নয় আর যদি সেও কিচ্ছু খাইবার দিতা, কারণ দেখো উপাস তাকিয়া আর বইবারও ক্ষমতা নাই, ফেট জাতামারি মাটির দরিয়া আর নবীজির বয়ান হুনতরা। সর্বশেষে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ো একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হযরতে আবু হুরায়রার দ্বারে দিয়ে যাইরা, যাইতে সময় আবু হুরায়রার এই অবস্থা দেখিয়া নবীজি জিজ্ঞাসা, আবু হুরায়রা, তোমার বড় শোচনীয় অবস্থায় জমিন পতিত দেখিয়ার, তোমার কি রোগে আক্রান্ত তুমি, কি রোগে তোমারে আক্রমণ দিল, তুমি সে মাটির মধ্যে পড়ি রইলাই? আবু হুরায়রা এখন, অগ বিশ্ব নবী, আমার কোনো বেমার নাই, একমাত্র কারণ আপনি জানোই, মক্কা ছাড়িয়া মদিনা তাইছি, বাড়ি নাই, ঘর নাই, বিবি নাই, বাচ্চা নাই, টেকা নাই, পয়সা নাই, খাইবার কিছু আমরা নাই, কিন্তু আপনার দরস থাকি সরিয়া যাই না। আপনি কোন হদিস বয়ান করবা, কোন মাসলা বয়ান করবা, যদি না শিখি কিয়ামত পর্যন্ত উম্মতর আমানত কিলা বসাইতাম। 3 দিন হইছে আপনার আবু হুরায়রার পেটো কোনো খানি নাই, এখন তো আর জমিন উবাইবার শক্তি নাই, পেটো জাতা মারি মাটির দড়ি বইয়া বয়ান শুনিয়ার। একবার দিল ভরি কও সুবহানাল্লাহ। তোমার তার হুনার বান আর তারার হুনার বান, এর লাগি তো নবীজি কইছে, আল্লাহ কইছেন রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু। আল্লাহ কইছে আমি তার উপরে রাজি আর খুশ হয়ে গেছি, আর তারাও আমার উপরে রাজি হয়ে গেছেন। কও না সুবহানাল্লাহ। তারা রাজি কিলা হইছেন, অর্থাৎ তারারে আমি ওলা ঘোষণা দিছি জন্নতর, শুনিয়া তারাও খুশ হয়ে গেছেন। কও সুবহানাল্লাহ। তো আমার ভাই নবীজি কইন, আবু হুরায়রা চলো আমার ঘর যাই, কিচ্ছু খানি থাকলে তো তোমারে খাবাইম। নবীজির বড় তিনতলা বিল্ডিং খান আসলো নাই, মাতই না। আয়েশা কইতরা তাহাজ্জুদের সময় নবীজির সময় নমাজ পড়িতা তো লগে শরিক হইতাম, অত লম্বা এক ফাড়া দুই ফাড়া তিন ফাড়া খালি পড়িতরা। ককা সুবহানাল্লাহ। কইরা দুই রাকাত পড়ার বাদে বুড়া লাগে কোনো সময় ভর্তি রইতাম, তো নবীজি কইতা তোরা করো না, ও সামান্য গড় মারলে ফিটিত বের লাগি যেত। কত বড় বিল্ডিং চিন্তা করছো। নিদ্রা হইতে মোদের নবী উঠিতেন যখন, চাটির দাগ রইত নবীর বদনে তখন। হায়রে কেমন সুখের বিছনা ছিল দেখো রে মুমিন, হায় রে আমার নবীর মায়ার দিন।
নবীজিয়ে কইলা, "রে বা আবু হুরায়রা, তুমি তো একলা নায়, ইনো তো আরো সাহাবী বওয়াত আছইন, তুমি যেলা উপাস, তারা অলা তো উপবাস। কতজন আছইন?" আবু হুরায়রা কইন, "ও আল্লাহর হাবিব, আরো 70 জন।" নবীজি কইন, "যাও, যাও, তারারেও দাওয়াত দিয়াও গি যাও।" হযরতে আয়েশারে নবীজি জিকাইলা, "আয়েশা, ঘরো কুনু খানি আছে নি?" আয়েশায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরার ঘরো কুনু খানি নাই, এক গ্লাস দুধ আপনার লগে খাদিয়া আইছে, আর কুনু খানি নাই।" কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে দুধর গ্লাস বার করিয়া আবু হুরায়রা কইন, "যাও চাই, হউ 70 জনরে খোয়াইতা।" এখন আবু হুরায়রা লাগাইয়া কতজন অইলা? 71। খাইবার দুধ কত ফুটা? এক গ্লাস। আবু হুরায়রার মনো আইলো, 3 দিনের উফা, এক গ্লাস দুধ। নবীজিয়ে কইন, "70 জনরে খো। আর আইয়ারলে যদি আমারে কইন তুমি খাবাও, অউ এক বেটায় খাইলে তে আইজও উফা নাই। মাতো না কেনে? ইলা মনো আইবো না নি? নবীজির কথা মানা লাগে, গিয়া দাওয়াত দিছইন। নবীজি আইয়ারলে কইছইন, "আবু হুরায়রা, তুমি খাবাও।" মন আর জাগাত রইছে নি? যাউক, বিশ্বনবীর কথা শিরোধার্য। খাবানি আরম্ভ করছইন। একজনরে দেওয়ার বাদে একবার পান করলা, দুইবার করলা, আর আবার তিনবার করলা। আবু হুরায়রা কইন, "আবার খাও।" এই ভাইয়ে কইন, "না রে ভাই, পেট ভরিছে, আগেদি যাও।" এইভাবে একজন একজন করিয়া 70 জনে পেট ভরিয়া খাইলা, দুধর গ্লাস ভর্তি রইলা। সুবহানাল্লাহ, কাইল কইতায় নি? আরো বার কও সুবহানাল্লাহ। ইটা আল্লাহর বরকত নায় নি? নবীর মুজিজা নায় নি? আওয়ার পিছনে সাহাবার ত্যাগ কুরবানি আছে নি না নাই? না বক্কা আই গেছে? মাতইন না আপনারা? বক্কা আল্লায় দিছইন নি না? এই যে 70-71 জনে ত্যাগ স্বীকার করছইন না নি? হ্যাঁ, 70 জনে পেট ভরিয়া খাওয়ার বাদে বিশ্ব নবীয়ে কইন, "আবু হুরায়রা, আমার বোর্ডিংর ছাত্র সারারে তুমি দুধ খাওয়াইছো নি?" বুলে, "জি অয় ইয়া রাসূলুল্লাহ, সারায় পেট ভরিয়া খাইছইন।" বিশ্ব নবীয়ে জিকাইন, "আবু হুরায়রা, ই গ্লাসো আর দুধ বাকি আছে নি?" আবু হুরায়রায় কইন, "ওগো বিশ্ব নবী, 70 জনে খাওয়ার বাদে এখনো তো গ্লাস ভর্তি রইলা।" কও সুবহানাল্লাহ। নবীজিয়ে কইন, "আবু হুরায়রা, আও দেখি আমার ধারো, আমি তুমারে খাবাই।" কইতায় না নি সুবহানাল্লাহ? যেমনে ইখান কইছইন, আবু হুরায়রায় কইতা, যেমনে হুনছি আমি, আমার ভিতর ওলা খুশ অইছে, খুশির ঠেলায় আমার চউখেদি পানি বার অইগেছে। কইতা না নি সুবহানাল্লাহ? ওবার খুশ অইলে মানষে কান্দি দেয় না? হ্যাঁ। হযরতে আবু হুরায়রা কইন, মনো ওলা খুশি আইলো। বলে, আইজ তো নবীজিয়ে ডাকিয়া কইছইন, "আবু হুরায়রা, তুমি আমারে খাবাও, আমি তুমারে খাবাই। কাইল কিয়ামতর ময়দানো আল্লার নবী আমারে হয়তো কইবা, আবু হুরায়রা রে, আমার হাউজে কাউসারর পানি তুমি উঠাও, আমার উম্মতরে তুমি খাবাও। বাদে নবীজি ডাক দিবা, আবু হুরায়রা, আও তুমারে আমি খাবাই। কও না সুবহানাল্লাহ। ও ভাই, খলে কবজায় মেশিন চলে, আদমের হুশ হলো না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর ভাসে না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর ভাসে না। ও ভাই মুসলমান অকল, হুনা লাখাইন হুনা হুনতায় নায়, ত্যাগ স্বীকার করতায় নায়, একজনও কুনু ফায়দা অইতো নায়। সাহাবায়ে কেরামে অলা হুনতা, জান যায় যাইবো গিয়া, খানি পাই পাইমু, মরি মরি যাইতাম, আল্লার নবীর কথা শুনতাম। কও না সুবহানাল্লাহ। অলা হেদায়ত আল্লায় দিছইন। নবীজি কইছইন, "আসহাবি কান নুজুম", আমার সাহাবীটা আকাশের নক্ষত্রের সমতুল্য। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। নবীজি কইছইন, "বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম", যে কুনু সাহাবীরে তুমরা অনুসরণ করো, কিয়ামত পর্যন্ত যারা আইবায়, সারাই হেদায়ত পাইবায়। কও সুবহানাল্লাহ। আরে ভাই, হুনা লাখাইন হুনা হুনতাম পারি না। যাউক, আল্লাহ পাকে আমি যা আলোচনা করছি, সারারে শোনার মতো শোনার তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। আরো জোরে কও আমিন। আরো জোরে কও আমিন। এখন কথা অইলো, জীবনে কত সদকা খয়রাত করছো, মার লগে, ভাইর লগে, ফুড়ির লগে, ফুয়ার লগে, এমুকর লগে, তমুকর লগে, মাশাআল্লাহ, বালা কথা। ইটা করতায়। আইজকু নিজে একটা সদকা ছাড়াই অউ মসজিদো দিতায়, বুলে, অউ সদকার বিনিময়ে আল্লাহ আবু হুরায়রার যেলা হেদায়ত দিছো, অলা আমারে হেদায়ত দিতায়। অউ নিয়তে একটা সদকা আপনারা দিতায় আমার আতো, এরপরে দোয়া করিলিতাম। প্রায় 7টার দাল লইলার, দেখি চাইন অউ মসজিদো কে কিতা সাহায্য করবায়, নিজর পকেট মোবারকো আত হারাইয়া আনি আনি আমার আতখানো দেও চাই, একটা সদকা জিন্দা মুর্দার লাগি দোয়া অইতো, নিজর লাগি দোয়া অইতো, বিপদ আপদ থাকি হরতাম, ইমান এবং হেদায়তর সহিত আল্লায় কবরস্থানো পৌঁছাইতো। অউ কথার বায় চাইয়া একবার উঠি উঠি আপনারা নিয়া আমার আতো দেও না। মাশাআল্লাহ, অউ মুরব্বী সাব দেখছো নি, পয়লা 500 টেকা বার অইছে। সব ভাইয়াইন্তে একবার উঠো না, আমি এক গুনাগার মানুষ, আপনার আতো ধরমু আর মোলাকাত করমু, আর আপনারও গুনা মাফ অইবো, লগে আমারও গুনা মাফ অইবো। অউলা লইয়াও, মাশাআল্লাহ। আল্লার নবীয়ে ফরমাইতা, যাইন পয়লা দিবা, যত দিনও সদকা অইবো, অউ অত সদকার সওয়াব আল্লায় তানে দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আমার ই ভাইর নাম কিতা? মসজিদর প্রেসিডেন্ট 1000 টেকা, আমার ই মুরব্বী সাব 500 টেকা, ও আরেক ভাই 100 টেকা, 1500 আল্লায় দিছইন যেগুলোর ওসিয়ত। আপনারা থুড়া বড় বড় সদকা অকল দিলাও, ফট করি উঠি উঠি আনিয়া দেও, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে পড়ো, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনারা নগদ থাকে না তো লেখাইতা পারবা, আর আপনারা সবে জানোইন, কিন্তু উপরে শুক্রবার অইয়া মানুষ হয় না। ও সামনে যে গরমর সিজন, আর মানুষ তো ভাই নামাজ পড়তে পারতা নায়। এর লাগিয়া উপরখান বন্ধ, ও নিয়ত করিয়া আপনারা সবে নগদ থাকে না, বাকিও লেখাইয়া দেখবা ধীরে ধীরে কাম অইব আপনার।
বড় কাম, বড় কাম আপনারার এই যে মসজিদর, যার কারণে আপনারা থুড়া ধৈর্য ধরিয়া 1500 আপনার সিমেন্ট, রড, বালি, ওলা যার যারি ওসিয়ত আনতে দেও রে ভাই, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লায় কইতা, তোর গেছে বাড়ি, গাড়ি, বিল্ডিং, বালাখানা, চাকরি, নকরি, দোকান, মুকান, বিবি, বাচ্চা, সব কিচ্ছু আছে, কিন্তু সারা একদিন ছাড়া লাগবো, লাগবো নি না? না মাতইন না? ওয়া মা ইনদাল্লাহি বাক। আমার গেছে নমাজ, রোজা, তসবিহ, তাহলিল, সদকা করা যা জমা দিছত সারা একদিন পাইবে। এর লাগি আপনারা কিছু বড় আতে সদকা দিলাও, ফটফটি উঠি উঠি লইয়াও চাই। কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা। দিলওয়ার হোসেন উরফে দুলু ভাই, তাইন আপনার 500টা টেকা দিছইন। নারায়ে তাকবীর। দিলু ভাই 500 টেকা। সাদা দাতাগণ, মকবুলিয়তে জলসা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم أعنا على سكرات الموت. ইয়া আরহামার রাহিমিন, মাগরিব থাকি সময় লইয়া এখন পর্যন্ত দীর্ঘ সময় আলোচনা করিয়া শুনিয়া আমরা জীবনর নমকহারামি সমঝিয়া বুঝিয়া আপনার ঘরো আইয়া গুলাম অকলে তওবার হাত বাড়াইছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা হাজির জমাতর জীবনর গুনারে মাফ ফরমাইন। আল্লাহ, আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া, দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ, তোমারই দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। আল্লাহ, রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ, তুমি বিনে কার কাছে করিব রোদন? আল্লাহ, তুমি বিনে কার কাছে করিব রোদন? তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন? আল্লাহ, তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া। কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ, বালা থাকি বুরা থাকি তবু তো তোমার। আল্লাহ, বালা থাকি বুরা থাকি তবু তো তোমার। আল্লাহ, তবু তো তোমার। পাপী ছানি পায় ঠেলি না করিও বার। দোস্তের কুত্তাই নাইনু দোস্তেরি দুয়ার। আল্লাহ, দোস্তের কুত্তাই নাইনু দোস্তেরি দুয়ার। লাঠি ডান্ডা দিয়া মৌলা তাড়াইও না আর। তবু যদি তাড়াও যেন কুত্তাইন যে তোমার, আল্লাহ, কুত্তা যে তোমার। কোথায় যাইমু ফিরিয়া আইমু দুয়ারে আল্লাহর। ও আল্লাহ, আল্লাহ, আমরার হাজির জমাতর তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। আমার ভাইয়াইন্তে অসংখ্য সাদাকাত অকল দিছইন, মা কবরো থইয়া, বাবা কবরো থইয়া।
আল্লাহ, কবরে হাশরে আর মিজানে সিরাতে আমরারে দেখিও আল্লাহ সদয় নজরে। মৌত সংকটের কালে, মৌত সংকটের কালে থাকিও হাজির, মৌলা থাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ, এই মসজিদরে আপনে কবুল ফরমাও। যারার মেহনতে এই মসজিদ বনছে, যারা জাগা দিয়া কবরো গেছে, তারারে আপনে গরিকে রহমত ফরমাও। আল্লাহ, এই মসজিদো নমাজ পড়িয়া সাহায্য করিয়া কত মানুষ কবরর গাড়াত হামাই গেছে, ইতার কবরো আপনে রহমতর ঝড়ি পড়ছো। আল্লাহ, আইজ যারা আমরা সদকা দেনেওয়ালা, আল্লাহ, বহুতর কবর দাঁড়াল অইছে দয়াল। আল্লাহ, আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, এই মসজিদর জরুরত আপনার কুদরত থাকি পুরা ফরমাও। ইয়া আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি শিফা ফরমাও। আল্লাহ, 5 ব্যাগ, 4 ব্যাগ, 2 ব্যাগ, 3 ব্যাগ, 10 ব্যাগ করি সদকা অকল দিলা। আল্লাহ, ইতার সদকাতরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, খাটলিছড়া থাকি তুমার বান্দা এমএলএ সাবে সদকা পাঠাইছইন, তুমার গোলামর দিলো তুমি থাকার কারণে, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার সদকারে কবুল করিয়া ইতারে আগ বাড়াইয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জানি না তুমার কুন গোলামে কুন কথা লাগি হাত পাতাইছে, তুমি দেখরায়। তামামর দিলর মাকাসিদরে পুরা ফরমাও। আল্লাহ, আমরার জিসমানি রুহানি বিমার অকল শিফা ফরমাও। খাস করি সভাপতি থাকি লইয়া আমি মুকররির, আমরা দুইজন বড় বিমারি হালত, ইয়া আল্লাহ। কত আলিম দুনিয়া থাকি গেলা, কেউ ফিরিয়া আইল না। জানি না, ইটা জমিনো হয়তো জীবনর শেষ ওয়াজ অইতো পারে রে দয়াল। আল্লাহ, এই মাহফিল থাকি আমরারে বেগুনা বানাইয়া উঠাইলে তুমারে কেউ জিকাইতো নায়, আল্লাহ। আমরার জিসমানি রুহানি বিমার আজাররে আপনে শিফা ফরমাও, দুনিয়া আখিরাতর জিল্লতি থাকি হেফাজত ফরমাও। আল্লাহ, বিছনাত পুতাইয়া, গড়াগড়ি খাবাইয়া, মানুষর মহতাজ বানাইয়া মারিও না রে বা মওলা। আল্লাহ, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি আপনার কুদরতর আমানতর আদা দিয়ার মকসুদে মঞ্জিলো নিয়া পৌঁছাও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
আইছেন? আপনারা বয়াত রইবা তো ইনশাআল্লাহ। নমাজ না পড়িয়া তো যাইতা নাই। নমাজ না পড়িয়া তো যাইতা নাই, এটা ওয়াজ না, ও সারা বেকার যাইব, তার সারা ওয়াজ পাইছেন তো। এর লাগি ইরান আমার কম সময় হইব। ঠান্ডার দিন আইছে, এর লাগি কম সময় হইব। আমরা বদরপুর হাসানপুর থাকি অতিথি আপনারা খেদমতো আইয়া হাজির।